জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন পুরো ভিডিওটা, খুব সুন্দর বিষয়। আজকে বিষয়টা হচ্ছে চৈত্র মাসে কিছু কিছু জিনিস আছে যেগুলো ভুলেও কাউকে দেওয়া উচিত নয়, কারোর থেকে নেওয়া উচিত নয়, সেগুলো কিনে আনাও উচিত নয়, সেরকম জিনিস আছে। তারপরে চৈত্র মাসে কিছু খাবার আছে যেগুলো খাওয়া চলবে না, খেলে শারীরিক গণ্ডগোল দেখা দিতে পারে। আর এমনিতেও সংসারেও অমঙ্গল আসতে পারে। আমি বলছি না যে একেবারে খুব কষ্ট করে আপনাদেরকে সেটা পালন করতেই হবে, সেরকম কথা নয়, তবে পালন করতে পারলে নিয়ম ভালো হবে আর সর্বদিক দিয়ে ভালো হবে। তো প্রথমেই যে কথাটা বলছিলাম, যেগুলো কাউকে দেওয়া চলবে না। কি জিনিস দেওয়া চলবে না সংসারে? ধারালো কোনো জিনিস, নতুন জিনিস, তারপর এই ধারালো বঁটি, কাঠারি, ছুরি, কাঁচি, এই সমস্ত ধারালো জিনিসগুলো কেউ যদি চায়ও আপনার থেকে, তাকে দেবেন না এই চৈত্র মাসে। এই চৈত্র মাস হচ্ছে মা লক্ষ্মীর মাস। তারপর এই মাসে বাসন্তী দুর্গাপুজো হবে, এই মাসে মহাদেবের পুজো অর্চনা হবে। এই মাস পুরো মাসটাই অনেকেই আছেন যারা মহাদেবের ব্রত রাখবেন, সারা মাস পালন করবেন, এরকম মানুষও কিন্তু আছেন। আর সবার পক্ষে সম্ভব না সবকিছু, সে তো ঠিকই, যাদের পক্ষে সম্ভব তারা নিশ্চয়ই করবে, নিশ্চয়ই পুজো অর্চনা করবে, নিশ্চয়ই মা লক্ষ্মীর পুজো করবে, মহাদেবের পুজো করবে, সমস্ত দেবদেবীর পুজো করবে, অবশ্যই করবে, কোনো বাধা নেই তাতে। কিন্তু এই কিছু কিছু জিনিস যেগুলো কিনে আনা চলবে না, ধারালো জিনিস এই মাসে ভুলেও কিনবেন না, ঝাঁটা কিনবেন না। তারপর ঝাঁটা এই মাসে কাউকে দেবেনও না। হয়তো বাড়িতে দেখা যায় অনেক নারকেল গাছ আছে যাদের ঝাঁটা কাঠি বাড়িতে তৈরি করে অনেকে, তারা হয়তো এই মাসে ঝাঁটা কেউ চাইতে এলো তাকে বিক্রি করলেন, সেরকমও কিন্তু করবেন না, ভুলেও করবেন না। ঝাঁটা কাঠি হয়তো অনেকে কাছাকাছি বাপের বাড়ি আছে বা কোনো আত্মীয় বাড়ি আছে, তাদের হয়তো অনেক নারকেল গাছ আছে, সেখান থেকেও ঝাঁটা কাঠি হয়তো নিয়ে আসলেন, সেরকমটাও করবেন না। ঝাঁটা কাঠি আনবেনও না, ঝাঁটা কাঠি কাউকে দেবেনও না।
ভুলেও কিন্তু এটা করবেন না, এটা মনে রাখবেন। আর এই মাসে, এই চৈত্র মাসে নতুন জিনিস আপনারা কিনতে পারেন, কিন্তু নতুন জিনিস পরবেন না। বৈশাখ মাসের জন্য রেখে দিন, পয়লা বৈশাখে নতুন জিনিস পরবেন, খুব শুভ, অত্যন্ত শুভ। নতুন জুতো আপনারা যদি কেনেন, সেই জুতোও কিন্তু আপনারা ব্যবহার করবেন না, রেখে দেবেন, বৈশাখ মাসে ব্যবহার করবেন। একান্তই যদি জুতো ছিঁড়ে গিয়ে থাকে, সেখানে কিছু করার নেই, সেখানে ব্যবহার করতেই হবে, সেখানে কিছুই করার নেই, সেটা আলাদা ব্যাপার সম্পূর্ণ। কিন্তু যদি উপায় থাকে অবশ্যই আপনারা এই মাসে নতুন জিনিস ব্যবহার করবেন। আর এই মাসে আপনারা কি খাবেন না, দেখুন এই মাসে যদি আমিষ আহার না খাওয়া যায় তাহলে খুব ভালো হয়। সম্পূর্ণ নিরামিষের উপরে থাকতে পারলে শরীরের দিক দিয়ে খুব ভালো থাকা যায়। তারপরে গৃহেও খুব মঙ্গল আসে, সুখ আসে, শান্তি আসে, ভগবানের প্রতি ভক্তি ভাব আসে। আর এই মাসে অবশ্যই আপনারা শিম, বরবটি এরকম ধরনের সবজিগুলো খাবেন না। তারপর আপনারা খেতে পারেন যেগুলো, সেগুলো হচ্ছে তেতো জাতীয় জিনিস, অবশ্যই এই মাসে খাবেন। আর দুধ, মিষ্টি এই জিনিসগুলো কম খাবেন, একেবারেই খাবেন না আমি বলবো না দুধ বা মিষ্টি, কিন্তু কম খাবেন, চেষ্টা করবেন খুব কম যাতে খাওয়া যায়। আর এই মাসে আপনারা অবশ্যই তেতো উচ্ছে, করলা, নিম পাতা তেতো অবশ্যই খাবেন, একদিন হলেও খাবেন। নিম পাতা একদিন হলেও খাবেন এই মাসে। নিম ফুল, নিম পাতা আপনারা অবশ্যই খাবেন। সজনে ডাঁটা অবশ্যই খাবেন এই চৈত্র মাসে। এই জিনিসগুলো কিন্তু অবশ্যই খাবেন, একদিন হলেও খাবেন। আর এই মাসে পূর্ণিমায় হনুমান জয়ন্তী হবে। হনুমান জয়ন্তীর দিনও আপনারা যদি মনে করেন আপনারা আগের দিন নিরামিষ খেয়ে পরের দিন পূর্ণিমা দিন হনুমান জয়ন্তী পালন করবেন, করতে পারেন, খুব শুভ, খুব মঙ্গল। ভগবান হনুমানজির কাছে আপনারা একটা তেলের প্রদীপ প্রজ্বলিত করবেন। আর ধূপ পাওয়া যায়, বজরংবলী ধূপ, সেই ধূপ যদি ভগবানের কাছে, বজরংবলীর কাছে প্রজ্বলিত করেন, উনি খুব সন্তুষ্ট হবেন। আর ওনার শ্রীচরণে অবশ্যই মেটে সিঁদুর অর্পণ করবেন। যদি মন্দিরে পুজো দিতে যান সেখানেও করবেন, যদি বাড়িতে আপনার পিকচার আছে বা হনুমানজির মূর্তি আছে, আপনারা বাড়িতেও চৌকির ওপরে শালু কাপড় পেতে সেখানে হনুমানজিকে বসিয়ে আপনারা পুজো করতে পারেন, তাহলেও খুব ভালো হবে, খুব মঙ্গল হবে। একটু লাল ফুল দিয়ে পুজো করবেন। প্রসাদে রাখবেন লাড্ডু অবশ্যই। ফল আপনারা রাখতে পারেন, কলা, আপেল, শসা, এরকম ধরনের ফলগুলো আপনারা রাখবেন। 5 রকম ফল রাখতে পারেন, অথবা কম করে 2 রকম ফল রাখবেন। একরকম ফল দিতে নেই পুজোয়, কখনো একরকম ফল দিতে নেই। তা আপনারা এই হনুমান জয়ন্তী পালন করতে পারেন এই চৈত্র মাসে, খুব শুভ, খুব মঙ্গল। তারপরে এই যে মা দুর্গা বাসন্তী পূজা, বাসন্তী দুর্গা পূজা হবে, রাম নবমী, এই নবমীর দিন, এই বাসন্তী দুর্গা পূজার এই চৈত্র মাসে রাম নবমী, নবমীর দিন ভগবান রামের জন্ম হয়েছিল, তাই এই দিন আপনারা রাম নবমীও পালন করতে পারেন। সম্পূর্ণ নিরামিষ, মানে ভাত খাবেন না, ভাত না খেয়ে ফল খেয়ে থাকতে পারেন, তারপরে আটা ময়দা খাওয়া চলবে এই দিন, তাতে কোনো অসুবিধা নেই। আপনারা এই দিন যদি পালন করতে পারেন তাহলেও কিন্তু খুব শুভ এই চৈত্র মাসে। অবশ্যই আপনারা এই দিনগুলো পালন করুন। আর এই চৈত্র মাসে আপনারা অবশ্যই মাতা তুলসী রানীর পুজো অর্চনা করবেন। প্রতিদিন মাতা তুলসী রানীর সামনে একটি করে প্রদীপ প্রজ্বলিত করবেন। যদি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করতে পারেন তাহলে খুব ভালো হয়, খুব মঙ্গল হয়। মাতা তুলসী রানীকে আপনারা স্থাপন করতে পারেন এই চৈত্র মাসে, টবেই হোক বা আপনার তুলসী মঞ্চ যেখানে আছে সেখানে নতুন গাছ লাগান। আর প্রতিদিন জল অর্পণ করুন, যদি সম্ভব হয় গঙ্গা জল, আর যদি গঙ্গা জল না থাকে অল্প করে আপনার বাড়ির জলের সঙ্গে অল্প একটু গঙ্গা জল মিশিয়ে নিয়ে মাতা তুলসী রানীকে অর্পণ করুন। খুব শুভ, খুব মঙ্গল। গৃহে আপনাদের শান্তি আসবে, সুখ আসবে। তারপরে এই মাসে, এই চৈত্র মাসে যদি সূর্য দেবতাকে, সূর্য নারায়ণকে জলের অর্ঘ্য দিতে পারেন তাহলেও কিন্তু খুব ভালো।
সূর্যনারায়ণ যখন উদিত হবে সেই সময়, সেই মুহূর্তে আপনারা প্রণাম করবেন, সূর্য দেবতাকে আপনার মনের কথা জানাবেন, আপনার কষ্টের কথা জানাবেন, উনি লাঘব করে দেবেন। আর জল অর্পণ করবেন, সূর্যায় নমঃ, সূর্যায় নমঃ, সূর্যায় নমঃ বলে তিনবার বলে জল অর্পণ করবেন। খুব শুভ, খুব মঙ্গল। চৈত্র মাসটা আপনারা এইভাবে পালন করুন। আর চৈত্র মাসে যদি চৈত্রের প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত যারা ভোলে বাবার ব্রত রাখেন, তারা তো একবেলা অবশ্যই অন্ন গ্রহণ করবেন, দুবেলা কিন্তু অন্ন গ্রহণ করবেন না, মানে ভাত। যদি হব্বিষান্ন করেন তাহলে অবশ্যই একবেলা, দুবেলা মোটেই নয়, খাওয়া চলবে না, তাহলে ব্রত ভঙ্গ হয়ে যাবে। এই চৈত্র মাসে ভোলে বাবার যে চৈত্র সংক্রান্তির সময় ভোলে বাবার উৎসব হয়, তারপর নীলের বাতি, আপনারা অবশ্যই কিন্তু এই নীলের বাতি দেবেন, নীলের পুজো অবশ্যই করবেন, মহাদেবের পুজো অবশ্যই করবেন। মহাদেবকে গঙ্গাজল, দুধ, তারপরে ঘি, মধু, চিনি পঞ্চামৃত তৈরি করে নেবেন, না তো ঘি, মধু, সিদ্ধি, অবশ্যই সিদ্ধি গঙ্গাজল দুধের মধ্যে দেবেন আপনারা, দিয়ে ভোলেনাথকে অভিষেক করাবেন, ভোলেনাথের মাথায় অর্পণ করবেন ওই জল। খুব শুভ, খুব মঙ্গল। আর যদি পারেন একটা বেল ভোলেনাথের মাথায় চাপাবেন। আর ওই যে বেল চাপালেন বা যে ফল আপনারা ভোলেনাথের মাথায় চাপাবেন, সেই ফল কিন্তু নিজেরা মোটেই গ্রহণ করবেন না, খাবেন না। বাড়িতে যদি মন্দিরে পুজো দিতে যান, বাড়িতে ভুলেও আনবেন না ওই ফল, খেতে নেই। মহাদেবের মাথার ফল কাউকে খেতে নেই। আপনারা যদি মন্দিরে যান ভোলে বাবার পুজো দিতে, অবশ্যই মন্দিরে অনেকে আছেন জানে না হয়তো, তারা তিনবার ঘুরে নেয়, কিন্তু তিনবার পুরো ঘুরবেন না, হাফ বার ঘুরবেন, মানে হাফ ঘুরবেন। এইরকম মানে ভোলেনাথ আছেন, ওনার সামনে থেকে, সামনের মানে দরজা থেকে এরকম ভাবে গিয়ে পিছন পর্যন্ত গিয়ে আবার ঘুরে চলে আসবেন, হাফ ঘুরবেন, মোটেই কিন্তু পুরো পাক খাবেন না, খেতে নেই। আর ভোলেনাথের মন্দিরে যদি যান আপনারা অবশ্যই ঘন্টা যখন বাজাবেন তিনবার বাজাবেন, তিনবারের বেশি বাজাবেন না, তাহলে ভোলেনাথ ভীষণ রুষ্ট হয়ে যাবেন আপনাদের উপরে, আশীর্বাদ পাবেন না। অবশ্যই যদি নন্দী মহারাজ, যে মন্দিরে তো নন্দী মহারাজ থাকবেনই, নন্দী মহারাজের সঙ্গে আগে প্রথমে ওনাকে ধূপ মোমবাতি জ্বালিয়ে ওনাকে জল অর্পণ করবেন, তারপর বাড়ি আসবেন। কিন্তু মানে নন্দী মহারাজকে ভুলে যাবেন না যেন, নন্দী মহারাজকেও কিন্তু দুধ গঙ্গা জল অর্পণ অবশ্যই করবেন। মহাদেবকে আগে দেন বা নন্দী মহারাজকে আগে দেন সেটাতে কিছু যায় আসে না, আপনারা মনে করে কিন্তু এই কাজটা অবশ্যই করবেন। তো চৈত্র মাস আপনারা এইভাবে পালন করুন, চৈত্র মাসের উৎসবগুলো আপনারা এভাবে পালন করুন, আপনাদের সংসারে গৃহে খুব ভালো হবে, খুব মঙ্গল হবে। আপনাদের যে অর্থের কষ্ট আসছে যাচ্ছে, অর্থের কষ্ট হচ্ছে, সেই কষ্টগুলো দেখবেন আর থাকছে না, আপনারা উপার্জন করতে পারবেন। যারা ব্যবসা বাণিজ্য করেন তারাও ব্যবসা বাণিজ্য খুব ভালোভাবে করতে পারবেন। আর চৈত্র মাসটা যদি সঠিকভাবে পালন করতে পারেন আপনারা, খুব ভালো হবে, খুব মঙ্গল হবে। আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।